সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আসছে নতুন টাকা, থাকবে না বঙ্গবন্ধুর ছবি। আগরতলার হাইকমিশনে ভাঙচুরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া বাংলাদেশের। ভারতকে শান্তিরক্ষী বাহিনীর সহায়তা নেওয়ার পরামর্শ উপদেষ্টা আসিফ মাহমুদের। মমতার বক্তব্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ মন্তব্য মির্জা ফখরুলের। আগরতলায় উপ হাইকমিশনে হামলার প্রতিবাদে বৈষম্য বিরোধীদের কর্মসূচি। বাংলাদেশের স্বাধীনতাকে অপমান করেছেন মমতা, মন্তব্য রিজভীর। আগরতলায় বাংলাদেশের হাইকমিশনে ভাঙচুর, ভারতের দুঃখ প্রকাশ। সরকারকে বিকল্প বন্ধু রাষ্ট্র খুঁজতে বলল হেফাজতে ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আসছে নতুন টাকা, থাকবে না বঙ্গবন্ধুর ছবি। আগামী ছয় মাসের মধ্যে বাজারে আসছে শেখ মুজিবের ছবিমুক্ত নোট। শেখ মুজিবের জায়গায় ধর্মীয় স্থাপনা, বাঙালি ঐতিহ্য এবং জুলাই বিপ্লবের দেয়াল চিত্র বা গ্রাফিতি যুক্ত হবে। এরই মধ্যে কেন্দ্রীয় ব্যাংক ও সরকারের চূড়ান্ত অনুমোদন এসেছে। শিগগিরই বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা ও এক হাজার টাকা মূল্যমানের নতুন নোট ছাপাবে অন্তর্বর্তী সরকার। এসব নোটে নতুন করে নকশা করার ঘোষণা দেওয়া হয়েছে। আপাতত এই চার ধরনের নোটে শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না। পর্যায়ক্রমে সব টাকার নোট থেকেই তার ছবি তুলে দেওয়া হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে Bangladesh ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা বলেন, নতুন টাকা ছাপার বিষয়টি অনেক দূরে এগিয়েছে। আশা করি আগামী ছয় মাসের মধ্যে বাজারে আসতে পারে নতুন টাকা। আগরতলার হাইকমিশনে ভাঙচুরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া বাংলাদেশের। ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় Bangladesh সহকারী হাইকমিশন প্রাঙ্গণে হামলা ও ভাঙচুরের ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ঢাকা। অবিলম্বে ব্যবস্থা নিয়ে পুঙ্খানুপুঙ্খ তদন্তের আহ্বান জানিয়েছে Bangladesh. সোমবার রাতে এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের সরকারের কাছে এ আহ্বান জানায়। বিবৃতিতে বলা হয়, আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের প্রাঙ্গণে সোমবার স্থানীয় হিন্দু সংগ্রাম সমিতির বিক্ষোভকারীদের একটি বড় দল হিংসাত্মক বিক্ষোভ ও আক্রমণে Bangladesh সরকার ক্ষুব্ধ।
সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, প্রাপ্ত তথ্য চূড়ান্তভাবে প্রমাণ করে যে বিক্ষোভকারীরা পূর্ব পরিকল্পিতভাবে bangladesh সহকারী হাইকমিশনের প্রধান ফটক ভেঙে প্রাঙ্গণে প্রবেশ করে। এ সময় স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের উপস্থিতিতে তারা পতাকার খুঁটি ভাঙচুর করে, bangladesh এর জাতীয় পতাকা অবমাননা করে এবং সহকারী হাইকমিশনের অভ্যন্তরে সম্পত্তিও ক্ষতিগ্রস্ত করে। দুঃখের বিষয়, হাইকমিশন প্রাঙ্গণ রক্ষার দায়িত্বে থাকা স্থানীয় পুলিশ সদস্যরা শুরু থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা রাখেনি। সহকারী হাইকমিশনের সব সদস্য নিরাপত্তাহীনতায় ভুগছেন। bangladesh সরকার আরও জানাতে চায় যে bangladesh এর একটি কূটনৈতিক মিশনের ওপর এই জঘন্য হামলা এবং bangladesh এর জাতীয় পতাকার অসম্মান একটি প্যাটার্নে এসেছে। গত আটাশ নভেম্বর কলকাতায় একই ধরনের হিংসাত্মক বিক্ষোভ হয়েছিল। আগরতলায় কূটনৈতিক মিশনের ওপর এমন হামলা Vienna Convention on Diplomatic Relation উনিশশো একষট্টি লঙ্ঘন হয়েছে। এতে আরও বলা হয়, যেহেতু কূটনৈতিক মিশনগুলোতে যে কোনো ধরনের অনুপ্রবেশ বা ক্ষতি রক্ষা করা সেই দেশের সরকারের দায়িত্ব, তাই bangladesh সরকার ভারত সরকারকে এ ঘটনায় ব্যবস্থা নেওয়া এবং ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করার জন্য আহ্বান জানায়। ভারতে bangladesh এর কূটনৈতিকদের নিরাপত্তা ও অকূটনৈতিক সদস্য ও তাদের পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত এবং কূটনৈতিক মিশনে যে কোনো সহিংসতা প্রতিরোধ করতে আহ্বান জানায়। ভারতকে শান্তিরক্ষী বাহিনীর সহায়তা নেওয়ার পরামর্শ উপদেষ্টা আসিফ মাহমুদের। ভারতের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী হাইকমিশনের নিরাপত্তা দিতে ব্যর্থ হলে দেশটিকে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর সহায়তা চাওয়ার পরামর্শ দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। সেক্ষেত্রে bangladesh ভারতকে সহায়তা করতে পারে বলে জানিয়েছেন তিনি। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এই মন্তব্য করেন তিনি। উপদেষ্টা তার পোস্টে বলেন, যদি ভারতের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী হাইকমিশনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর সহায়তা চাইতে পারে। সেক্ষেত্রে শান্তিরক্ষা মিশনে সৈন্য সহায়তা বাড়িয়ে সহযোগিতা করতে পারে bangladesh. সোমবার আগরতলায় bangladesh সহকারী হাইকমিশন অফিসে হামলা ও ভাঙচুর চালিয়েছেন হিন্দুত্ববাদী একটি সমিতির সদস্যরা। এর প্রতিক্রিয়ায় আসিফ মাহমুদ এসব পরামর্শ দিয়ে থাকতে পারেন বলে ধারণা করা হচ্ছে। মমতার বক্তব্য bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ মন্তব্য মির্জা ফখরুলের। bangladesh এর জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানো নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য দিয়েছেন তা bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি অবিলম্বে এ ধরনের বক্তব্য প্রত্যাহারের দাবি জানিয়েছেন। মির্জা ফখরুল বলেন, ভারতের রাজ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে উক্তি করেছেন bangladesh সম্পর্কে সে বিষয়ে আমি বক্তব্য না রেখে পারছি না।
মমতা বন্দ্যোপাধ্যায় যে উক্তি করেছেন তা সম্পূর্ণভাবে bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি একটা হুমকি স্বরূপ এবং আমরা মনে করি এই বক্তব্যের মধ্য দিয়ে ভারতের নেতাদের যে দৃষ্টিভঙ্গি তা কিছুটা হলেও প্রকাশিত হয়েছে। বিএনপি মহাসচিব বলেন, এ ধরনের কোনো চিন্তা ভারতের নেতাদের মধ্যে থাকা উচিত হবে না, কারণ bangladesh এর মানুষ মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে এবং সম্প্রতি একটা বিপ্লবের মধ্য দিয়ে তারা গণতন্ত্রকে ফিরে পেয়েছে। এদেশের মানুষ যে কোনো মূল্যে এ ধরনের চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। প্রসঙ্গত, আজ সোমবার বিধানসভার শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে তৃণমূল নেত্রী মমতা bangladesh এর ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপও চেয়েছেন। আগরতলায় উপ হাইকমিশনে হামলার প্রতিবাদে বৈষম্য বিরোধীদের কর্মসূচি। ভারতের আগরতলায় bangladesh উপ হাইকমিশনে হামলার প্রতিবাদে কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করবে তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে এ কর্মসূচির কথা জানান। হাসনাত আবদুল্লাহর পোস্ট থেকে জানা গেছে, ভারতের আগরতলায় bangladesh উপ হাইকমিশনে হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করবে তারা। সোমবার রাত আটটায় রাজু ভাস্কর্য থেকে এ বিক্ষোভ শুরু হবে। bangladesh এর স্বাধীনতাকে অপমান করেছেন মমতা, মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে এখানে জাতিসংঘের শান্তিবাহিনী পাঠানোর প্রস্তাব করেছেন। ভিন দেশের একজন রাজনীতিবিদের এ প্রস্তাব bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্বকে অবজ্ঞা ও অপমান করার শামিল। এটি একটি স্বাধীন দেশের উপর সরাসরি হস্তক্ষেপের হুমকি। bangladesh এর জনগণ পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীর এহন বক্তব্যে বিস্মিত ও হতভম্ব হয়েছে। তিনি বলেন, এদেশের মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একজন সেকুলার ও উদার দৃষ্টিভঙ্গির মানুষ হিসেবেই জানত, কিন্তু তার বক্তব্যে আবারও প্রমাণিত হল কট্টর হিন্দুত্ববাদী ও মমতা ব্যানার্জির মধ্যে কোনো পার্থক্য নেই। ভারতের প্রায় অধিকাংশ রাজনীতিবিদই bangladesh এর মানুষের সজাত্মবোধ ও নাগরিক স্বাধীনতাকে মান্য করে না, সেই কাতারে মমতা ব্যানার্জিও তার অবস্থান পরিষ্কার করলেন। এরা নিজ দেশের অন্যায় দেখেও না দেখার ভান করে। গুজরাটের হাজার হাজার মুসলিম হত্যার সেই ট্র্যাজেডি আজও বিশ্ববাসীর বিস্মৃতি হয়নি। কাঁটাতারের বেড়ার উপর ফেলানির ঝুলন্ত লাশ এরা কি ভুলে গেছেন? ভারতের কেন্দ্রীয় সাম্প্রদায়িক শাসক গোষ্ঠীর সঙ্গে একই কোরাসে অংশগ্রহণ করে মমতা ব্যানার্জি bangladesh এর স্বাধীন মর্যাদাকে অগ্রাহ্য করেছেন। আগরতলায় bangladesh এর হাইকমিশনে ভাঙচুর, ভারতের দুঃখ প্রকাশ।
ভারতের আগরতলার কুঞ্জবনে অবস্থিত Bangladesh সহকারী হাইকমিশন প্রাঙ্গণে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। Bangladesh এর হিন্দুদের উপর নির্যাতন ও চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে সোমবার বিক্ষোভ সমাবেশ ডাকে আগরতলার হিন্দুত্ববাদী একটি সমিতি। আগরতলা সার্কিট হাউসে অবস্থিত গান্ধী মূর্তির সামনে এ বিক্ষোভ সমাবেশ হয়। পরে বিক্ষোভ সমাবেশ থেকে ছয় জনের একটি প্রতিনিধি দল Bangladesh সহকারী হাইকমিশনে গিয়ে স্মারকলিপি দেয়। এক পর্যায়ে সমিতির বিক্ষুব্ধ সদস্যরা সহকারী হাইকমিশনের ভেতরে প্রবেশ করে Bangladesh এর জাতীয় পতাকা নামিয়ে ফেলেন এবং সেই পতাকা ছিঁড়ে ফেলেন। এরপর ভবনের সামনে থাকা সাইনবোর্ড ভেঙে সেটিতে আগুন ধরিয়ে দেন। এ ঘটনায় দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়, আগরতলায় Bangladesh সহকারী হাইকমিশন প্রাঙ্গণে ভাঙচুরের ঘটনাটি খুবই দুঃখজনক। কোনো অবস্থাতেই কূটনৈতিক এবং কনস্যুলার সম্পত্তি লক্ষ্যবস্তু করা উচিত নয়। সরকারকে বিকল্প বন্ধুরাষ্ট্র খুঁজতে বলল হেফাজতে ইসলাম। Bangladesh কে ভারত ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে বলে মন্তব্য করে হেফাজত ইসলামের নেতারা সরকারের উদ্দেশ্যে বলেছেন, আপনারা বিকল্প বন্ধু রাষ্ট্র খুঁজুন। বিগত সতেরো বছর ধরে চলে আসা ফেসিবাদ ও চলমান অস্থিরতার পেছনে শেখ হাসিনা ও আওয়ামী লীগের পাশাপাশি হিন্দুস্তানকেও দায়ী করেন হেফাজত নেতৃবৃন্দ। ভারতীয় মিডিয়ায় Bangladesh সম্পর্কে অপপ্রচারের প্রতিবাদে সোমবার দুপুরে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদানের আগে নগরীর জমিয়তুল ফালা মাঠে গণজমায়েতে তারা একথা বলেন।